হ্যালো বন্ধু, এখন কথা হবে Maalik মুভির ট্রেলার নিয়ে। রাজকুমার রায়ের এই নতুন মুভি, I know অনেক রাত হয়ে গেছে, বারোটার বেশি হয়ে গেছে। এই ট্রেলারটা দুপুর একটা না একটার পর বেরিয়েছে, বাট আমি অফিস থেকে লেট এসেছি, সো এখন রেকর্ডিং করছি। খুব বেশি এডিটিং হবে না ট্রেলারে, বাট আমি ট্রেলারটা নিয়ে কথা বলতে চাই because ট্রেলারটা আমার দারুণ লেগেছে। প্রপার দুটো কারণ, একটা হচ্ছে I think আমি একটু হলেও পুরনো রাজকুমার রাওকে পাচ্ছি, যখন ট্র্যাপ টাইপের মুভি বানাতো, খুব সিরিয়াস অ্যাক্টিং করতো। রিসেন্ট টাইমে ও একটুখানি মশলা মুভি বেশি করছে, যেখানে ওর কমেডিটা বেশি থাকছে, ঠিক আছে, ওকে সিরিয়াস রোলে কম দেখছিলাম। এই মুভিতে প্রপার সিরিয়াস রোলটা আবার দেখা যাবে। আর সেকেন্ড হচ্ছে বুম্বাদা, my goodness কি লাগছে বুম্বাদা, প্রসেনজিৎ চ্যাটার্জি কি লাগছে, সাদা দাড়ি, ব্ল্যাক গোফ, একটা র্যাগেড একটা পুলিশ অফিসারের লোক, দারুণ লাগছে। ট্রেলারটা আমার তুফান লেগেছে, স্টার্টিং টু এন্ড কাটিং খুব ভালো। ট্রেলারটা প্রায় অলমোস্ট তিন মিনিট ট্রেলার, দু মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের উপর ট্রেলারটার লেন্থ। আর এখানে প্রত্যেকটা ডায়লগ কি স্টার্টিংয়ে मजदूर बाप का बेटा हुई मेरी किस्मत है, लेकिन मजबूत बेटे का बाप होना आपकी किस्मत है। তো এইরকম তার maalik पैदा नहीं है तो क्या हुआ, maalik बन तो सकते हैं। তো এরকম প্রত্যেক ডায়লগ দারুণ। রাজকুমার রাওয়ের পারফরমেন্স তুফান তুফান। রাজকুমার পারফরমেন্স, সৌরভ শুক্লার কাজ, এদিকে হচ্ছে বুম্বাদা, দারুণ। মানে প্রত্যেকটা ডায়লগ না গুজবাম্প দিচ্ছে। আর পুরো ট্রেলারটাতে বিটগুলো না ব্যাকগ্রাউন্ড মিউজিকে, maalik গানটার ব্যাকগ্রাউন্ড মিউজিকে দারুণ শুনতে লাগছে। যেটুকু বুঝতে পারছি কাহিনী এলাহাবাদের কাহিনী। এখানে একটা মজদুরের ছেলে, সে কিভাবে ভায়োলেন্সের দ্বারা উপরে যায় এবং তারপরে বিধায়ক হওয়ার চেষ্টা করছে, এবং তারপরে তার এগেনস্টে কারা লড়ছে, ওকে কারা সামলাতে পারছে না, তাই জন্য বলছে উড়িয়ে দাও, সেখানে ট্রান্সফার করে নিয়ে আসে বুম্বাদার ক্যারেক্টারটাকে ওকে আটকানোর জন্য, এদিকেও লড়ে যাচ্ছে, ঠিক আছে। কয়েকটা জায়গায় সিন হেভি। I think বলছিল বিধায়কের চেয়ারে পাছা নিয়ে বসে থাকবে না, যে উঠতে তো হবেই, আর উঠতে না আমরা কেটে বের করে নেবো, ঠিক আছে। তো ওই ডায়লগগুলো হেভি ছিল। আর একটা জায়গায় বলছে এত গুলি চালাচ্ছে পারদেশের কেউ এত গুলি কখন চালায়, তো কোনো I think বিধায়কের বাড়িতে প্রচন্ড ধামাধাম গুলি চালাচ্ছে। এবং এন্ডের সিনটা ও my goodness কি লাগছে, চারজনকে ফাঁসি দিয়ে ঝুলিয়ে একা টানছে। ওর লুক দেখো, এক্সপ্রেশন দেখো, অ্যাক্টিং তুফান তুফান। একটা প্রবলেম মুভিতে লাগছে, সেটা হচ্ছে মানসী চিল্লার। কেন নেয় মেয়েটাকে, কি করতে নেয়, যেখানে রাজকুমার রাও এই অ্যাক্টিং, সৌরভ শুক্লার সেই অ্যাক্টিং, আর প্রসেনজিৎ চ্যাটার্জি এরকম পাওয়ারফুল দমদার অ্যাক্টিং এর মাঝে ওকে কি জন্য প্লেন ফেস, কোনো অ্যাক্টিং ভগবান জানে কি করতে নেয়। যাই হোক, ট্রেলারটা ভালো ছিল, I hope ওকে কম রাখা হবে। বাকি যেটুকু ফেস অফ দেখলাম বুম্বাদার সঙ্গে, সেটা দারুণ। একটুখানি দেখলাম, I think মুভিতে সেটা তুফান লাগছে হচ্ছে because পারফরমেন্সে ফাটিয়ে দেবে। এরকম একটা ক্যারেক্টার যে পেয়েছে এরকম একটা বড় মুভিতে বুম্বাদাকে দেখে খুব ভালো লাগছে, বুম্বাদা ভালো কাজ পাচ্ছে। লাইক এত আমাদের লাইক ভালো অ্যাক্টাররা যে চান্স এরকম পায় না বলিউডে, এরকম কাজ পাওয়া দরকার। বুম্বাদা আজকে একটা সেটা দারুণ লাগলো। রাজকুমার রাও তো পুরো খেয়ে নিচ্ছে, লুক যা স্ট্রেংথ, ওর বিল্ড আপ বেশি না হলেও ওর পারফরমেন্সও কিন্তু তুলে দিচ্ছে। তো প্রপারলি একটা দারুণ দারুণ ট্রেলার লাগলো আমার, অসাধারণ লেগেছে। তোমরা যদি ট্রেলারটা না দেখো ডেফিনেটলি হাইলি রেকমেন্ড করো, ডেফিনেটলি ট্রেলারটা দেখো। জুলাই ইলেভেন মুভিটা আসছে। আর তোমাদের বিষয়ে কি মতামত কমেন্টে নিশ্চয়ই জানাতে পারো। আমার সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিও। গুড।